আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনি নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমার ভিডিওগুলো যারা দেখেন, দেখলে বুঝতে পারবেন আমি কী ধরনের ভিডিও দেই এবং সরাসরি বই থেকে, কেননা আমি নিজের বই থেকে ভিডিও দিয়ে থাকি, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর আমি যা আছে সব কিছু আপনাদের মাঝে বুঝিয়ে বলার চেষ্টা করি, আর পরে যেন আপনার ভিডিও দেখার পরে হয়তো কোনো জায়গায় বুঝতে সমস্যা না হয়। আজকের ভিডিওটা দেখুন, বন্ধুরা নারী সন্তান হবার অন্যতম তদবির। নিচুক্ত নকশাটি জাফরান কালি দ্বারা কাগজে লিখে তাবিজ বানাইয়া বন্ধুত্বা নারীর কোমরে বেঁধে দিবেন এবং আরেকটি তাবিজ লিখে পানিতে ধুত করে তাকে পান করাবেন। আল্লাহ চাইলে রহমতে নারী গর্ভধারণ ও সন্তান লাভ করবে। এটা আমার মুখের কথা না, বইয়ে যা আছে আমি সেভাবে আপনারা বুঝিয়ে বলতেছি। এখানে কি লেখা আছে? এই নকশাটি কি করবেন, এটা সাদা কাগজে জাফরান কালি দিয়ে লিখবেন নকশাটি। নকশাটি ছোট, এটা হচ্ছে বিশ্বাস রাখতে হবে, সব কিছুর মালিক আছে, সন্তান দেওয়ার মালিক, নেওয়ার মালিক, সব কিছুর মালিক আছে, জন্ম মৃত্যু বিয়ে আল্লাহর হাতে। আল্লাহর উপর বিশ্বাস রাখবেন। আল্লাহ পাক বলছে উসুলা খোঁজো, এটা আপনি উসুলা হিসেবে ব্যবহার করতে পারেন। আল্লাহ যদি চায়, আল্লাহর কাছে চান, আল্লাহ অবশ্যই আপনাকে সন্তান দিবে। দেওয়ার মালিক আল্লাহ, নেওয়ার মালিকও আল্লাহ। তা আল্লাহর কাছে চাবেন, অবশ্যই আল্লাহ দিবে। এটা নকশাটি প্রথমে একটা কাগজে লিখে এই নকশাটি মাধুরীতে ভরে কোমরে ধারণ করবেন। আর একটা নকশা লিখবেন, এটাই লিখে পানিতে ভিজিয়ে রাখবেন। ওই পানিটা প্রতিদিন আপনারা খাবেন। আল্লাহ যদি চায় এর উসুলায় হয়তো আপনাদের সন্তান লাভ করতে পারে। সব কিছুর একটা কথা বললাম, সব কিছু <coughs> মূলে আছে আল্লাহ পাক, মানুষ মাত্র উসুলা, এটা উসুলা হিসেবে ব্যবহার করতে পারেন। তা আমার ভিডিওটি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় কমেন্ট করবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার কোনো জায়গায় যদি আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান কমেন্ট করবেন, আমি আপনার কমেন্টে রিপ্লাই দিব। আমার লোগো দেখলে মানে আমার চ্যানেলের লোগো দেখলে বুঝতে পারবেন আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিয়েছি। অথচ যদি কেউ কমেন্ট করে বা কেউ নাম্বার দেয়, কারোর সঙ্গে যোগাযোগ করবেন না। আমার সঙ্গে যোগাযোগ করতে গেলে আপনারা কমেন্ট করবেন, আমার কমেন্টের লোগো বা আমার চ্যানেলের লোগো দেখলে বুঝতে পারবেন। আমি প্রত্যেকটা কমেন্টে সবারই প্রশ্নের উত্তর দেওয়ার বা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।